হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করব, এখানটা দেখেন West Bengal Cooperative Service Commission, এখান থেকে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, সেই ভ্যাকেন্সি নিয়ে আজকে আলোচনা করব। এখানে আপনাদের কোয়ালিফিকেশান কী লাগবে, এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারেন, এখানটা আপনারা মেল ফিমেল এখানটা আপনারা সবাই আবেদন করতে পারেন। এখানে আপনাদের সিলেবাসটা কী থাকবে, ফর্মের লাস্ট ডেট কবে, স্টার্টিং ডেট কবে, আর এই পোস্টটা আবেদন করার জন্য আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে তেইশটা ডিস্ট্রিক্ট থেকে আপনারা এখানটা আবেদন করতে পারেন। সেই ডিস্ট্রিক্টটা আপনারা এখানটা দেখেন, এখানে আপনারা আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, কুচবিহার, দার্জিলিং, ইস্ট মেদিনীপুর, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, কালিম্পং, কলকাতা, মালদা, মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, নর্থ দিনাজপুর, পশ্চিম বর্ধমান। তাছাড়া এখানটা দেখেন আপনারা পূর্ব বর্ধমান, পুরুলিয়া, সাউথ চব্বিশ পরগনা, সাউথ দিনাজপুর, ওয়েস্ট মেদিনীপুর। এখানটা আপনারা সব ডিস্ট্রিক্ট থেকে আপনারা যেই ডিস্ট্রিক্টে আছেন সেই ডিস্ট্রিক্ট থেকে আপনারা এখানটা আবেদন করতে পারেন, সেই ডিস্ট্রিক্ট থেকে আপনারা আবেদন করতে পারেন। আর আপনাদের সেই ডিস্ট্রিক্টে আপনাদের চাকরিটাও হবে। এখানে আপনাদের এটা পার্মানেন্ট ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সি যেটা হলো এটা পার্মানেন্ট ভ্যাকেন্সি, এখানটা আপনারা সবাই আবেদন করতে পারেন। এখানটা আপনাদের এজ লিমিট যেটা হলো, এখানটা দেখেন, এখানটা এজ লিমিটটা দেখেন, লোয়ার এজ লিমিট মিনিমাম আপনাদের এখানটা দেখেন আপনাদের আঠেরো বছর আপনাদের age limit, starting age limit আপনাদের আঠেরো বছর লাগবে, আপ টু আপনারা চল্লিশ বছর বয়স অবধি এখানটা আবেদন করতে পারেন। যারা এখানটা দেখেন এসসি এসটি ক্যান্ডিডেট, এখানটা দেখতে পাচ্ছেন আপনারা আঠেরো বছর থেকে নিয়ে পঁয়তাল্লিশ বছর। এসটি ক্যান্ডিডেট হলে এখানটা দেখেন আপনারা আঠেরো বছর থেকে নিয়ে পঁয়তাল্লিশ বছর, ওবিসি ক্যান্ডিডেট হলে আঠেরো বছর থেকে নিয়ে। তারপর এখানটা দেখেন একটু বোঝার ব্যাপার আছে, ওবিসি এ ওবিসি বিদের এখানটা সেম এজ লিমিটটা দেওয়া হয়েছে, যেটা এসসি এসটিদের ক্যান্ডিডেটদের দেওয়ার হয় সেটা এখানটা রাখা হয়েছে। এখানটা দেখেন eighteen to forty five years অবধি আপনারা আবেদন করতে পারেন, সেটা ওবিসি এ বা ওবিসি বি এখানটা আঠেরো বছর থেকে নিয়ে পঁয়তাল্লিশ বছর বয়স অবধি আপনারা আবেদন করতে পারেন। How to apply এখানটা দেখেন আপনারা, how to apply আপনাদের how to apply আপনাদের কী করতে হবে। How to apply মধ্যে এখানটা দেখেন আপনাদের পাসপোর্ট সাইজে ফটো লাগবে, সাইন লাগবে ফর্ম ভরার সময়, আপনাদেরকে লেফট থাম ইমপ্রেশন আপনাদেরকে আপলোড করতে হবে। তার সাথে এখানটা দেখেন অ্যাডমিট কার্ড, মাধ্যমিক অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেট, তারপর হাইয়েস্ট কোয়ালিফিকেশান যা লাগবে highest qualification certificate, caste certificate যদি আপনারা ক্যাটাগরি যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকেন, এই সব ডকুমেন্টসগুলো আপনাদেরকে আপলোড করতে হবে। প্রথমে আপনাদেরকে কী করতে হবে এখানটা দেখেন আপনারা, এখানটা আপনাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন আপনাদেরকে একটু ইন্টারফেসটা দেখে দিই, আপনারা রেজিস্ট্রেশন কীভাবে করবেন সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখানটা দেখেন এটা একটা অফিসিয়াল Website, এই অফিসিয়াল Website আপনারা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কুইক লিঙ্ক বলে একটা অপশান এখানটা দেখেন, প্রথম দিকে রেজিস্ট্রেশন অপশান, এখানটা আপনাদেরকে ক্লিক করতে হবে। যে আপনারা রেজিস্ট্রেশন উপরে আপনারা ক্লিক করবেন, এখানটা দেখেন একটা রেড সার্কেলে কি বলা হচ্ছে, এখানটা দেখেন রেড লাইন করে candidate are advised to fill their form carefully and make the payment as per available payment option. তার মানে বলছে ফর্ম ফিল আপ আপনাদের কেয়ারফুলি হিসাবে আপনাদের করতে হবে, আর আপনাদের যেটা পেমেন্টটা আছে সেই পেমেন্টটা আপনাদেরকে ওখানটা আপনারা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা নেট ব্যাঙ্কিং থ্রু আপনারা পেমেন্ট করতে পারেন। ওখানটা আপনারা অনেকগুলো অপশান পেয়ে যাবেন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর এখানটা আপনারা প্রসেড বাটনে ক্লিক করবেন। প্রসেড বাটনে ক্লিক করার পর এই এখানটা আপনারা দেখতে পাচ্ছেন ডিক্লারেশনটা, I have read all all the rules, এটা করার পর প্রসেড ফর রেজিস্ট্রেশন আপনার উপরে ক্লিক করতে হবে। প্রথমে আপনারা এখানটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা পেয়ে যাচ্ছেন দুই বাই দু এখানটা আপনাদেরকে এগুলো আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর এখানটা আপনারা দেখতে পাচ্ছেন পোস্ট ক্যাটাগরি, আপনার কোন ক্যাটাগরি আছেন, category general, O B C A, O B C B, S C, S T যা আছেন আপনারা এখানটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। তারপর দেখেন, তারপরে আপনাদেরকে এখানটা ফার্স্ট নেম আপনাদেরকে বসিয়ে নিতে হবে। আপনার যা ফার্স্ট নেম সেটা আপনারা ফিল করবেন। মিডল নেম আপনাদের যদি থাকে মিডল নেমটা আপনারা বসিয়ে দেবেন। মিডল নেম যদি নেই তাহলে আপনারা মিডল নেমটা ছেড়ে দেবেন অথবা লাস্ট নেমটা এখানে এখানটা আপনারা বসিয়ে দেবেন। ফাদার নেম, আপনার ফাদার নেমটা এখানটা দিয়ে দেবেন। ফাদার নেম ফুল আপনারা ফিল করে নেবেন। তারপর এখানটা দেখতে পাচ্ছেন মাদার নেম, মায়ের নাম যা আছে সে মায়ের নামটা এখানটা দিয়ে দেবেন। ক্যাটাগরি আপনারা কি ক্যাটাগরি আছেন, category general, O B C, S C, S T যা আছেন সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। In domicile of West Bengal, in domicile of West Bengal, আপনারা যদি ডোমিসাইল ওয়েস্ট বেঙ্গলে আছেন তাহলে আপনারা ইয়াস করে নেবেন। যদি আপনারা নো করেন তাহলে এখানটা দেখেন আপনারা ক্যাটাগরি জেনারেল হিসাবে আপনাদেরকে আবেদন করতে হবে। তাহলে আমি ডোমিসাইলে ওয়েস্ট বেঙ্গল ইয়াস করলাম। ডেট অফ বার্থ আপনার কী আছে সেই ডেট অফ বার্থটা এখানটা আপনারা বসিয়ে দেবেন। এজ অ্যাজ অন জানুয়ারি এক দু হাজার চব্বিশ হিসাবে এটা অটোমেটিকলি এখানটা চলে আসবে। আপনারা যে ডেট অফ বার্থটা এখানটা বসাবেন এটা অটোমেটিকলি ওখানটা চলে আসবে। দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থটা আমি বসালাম, এখানটা অটোমেটিকলি চলে এসছে। জেন্ডার আপনি কী আছেন, মেল ফিমেল সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। ন্যাশনালিটি ইন্ডিয়ান আছেন কিনা সেটা আপনারা দিয়ে দেবেন। রিলিজিয়ান আপনারা হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট যা আছেন আপনারা এটা এখানটা দিয়ে দেবেন। তারপর আপনাদেরকে এখানটা অ্যাড্রেসটা বসিয়ে দিতে হবে, অ্যাড্রেস লাইন টু বসিয়ে দিতে হবে। এভাবে আপনাদেরকে সব ফিল্ডটা আপনাদেরকে ফর্মটা ফিল করতে হবে। পুরো ফর্মটা ফিল করার পর এখানটা দেখতে পাচ্ছেন আইডি টাইপ, আপনারা কোন আইডি দিচ্ছেন সেটা আপনাদেরকে এখানটা চয়েস করে নিতে হবে। পুরো ফর্মটা ফিল করার পর এই চেকবক্সে আপনারা ক্লিক ক্লিক করবেন। এখানটা ক্লিক করার পর আপনাদেরকে রেজিস্ট্রেশন আপনাদেরকে করে নিতে হবে। যেই আপনারা রেজিস্ট্রেশন করবেন আপনাদের ওখানটা মোবাইলের মধ্যে অথবা আপনাদের ইমেল আইডির মধ্যে অ্যাপ্লিকেশান নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার আর পাসওয়ার্ড চলে আসবে। সেটা আসার পর আপনাদেরকে সিম্পলি আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। তাহলে আপনাদেরকে একটু ইন্টারফেসটা দেখে দিলাম আপনার রেজিস্ট্রেশন কী করে করবেন, আপনাদেরকে দেখে দিলাম আপনার রেজিস্ট্রেশনটা কী করে করবেন, অথবা আপনারা যদি চান how to apply video তাহলে আপনারা কমেন্ট করবেন। তাহলে আপনাদেরকে পুরো ডিটেলসটা এবার দেখাই, এখানটা কী কোয়ালিফিকেশান লাগবে অথবা এখানে অ্যাপ্লিকেশান ফি কবে, ফর্মের লাস্ট ডেট কবে। আপনাদের অনেকটাই সময় বরবাদ করলাম, তার জন্য সরি। এখানটা দেখতে পাচ্ছেন আপনারা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দুই বাই দু হাজার চব্বিশ। এখানটা দেখেন পোস্টের নাম যেটা হলো clerical grade, total of vacancy পঞ্চাশখানা vacancy, category general মধ্যে পঁচিশখানা ভ্যাকেন্সি, ওবিসি এ মধ্যে পাঁচখানা ভ্যাকেন্সি, ওবিসি বি মধ্যে পাঁচখানা ভ্যাকেন্সি, এসসিতে দশটা আর এসটিতে পাঁচখানা ভ্যাকেন্সি। এখানটা আপনারা যেটা স্যালারিটা পাবেন আটত্রিশ হাজার পাঁচশো তিন টাকা আপনারা এখানটা স্যালারিটা পাচ্ছেন। এবারে ব্যাপারটা হলো এখানটা আপনাদের কোয়ালিফিকেশান কী লাগবে। এখানটা দেখেন আপনাদের কোয়ালিফিকেশান, আপনারা যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারেন, কিন্তু এখানটা একটা কোয়ারি আছে, মানে এটা কম্পালসারি আছে, এটা বোঝার ব্যাপার। আপনাদের যদি বারো ক্লাস মধ্যে ফিফটি পার্সেন্ট মার্কস থাকে তাহলেই আপনারা আবেদন করতে পারবেন।
গ্র্যাজুয়েশন হলে ঠিক আছে, গ্র্যাজুয়েশন আপনাদেরকে হতে হবে, আর্টস, সায়েন্স, কমার্স এটা কম্পালসারি গ্র্যাজুয়েশন হতে হবে, কিন্তু আপনাদেরকে টুয়েলভ ক্লাসে ফিফটি পার্সেন্ট মার্কস থাকবে, তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এবার এখানটা দেখেন সিলেবাস, সিলেবাস মধ্যে এখানটা দেখেন স্টেজ ওয়ানের মধ্যে এখানটা কী থাকবে। এখানটা দেখেন দেড়শোখানা আপনাদের এমসিকিউ টাইপে আপনাদের কোশ্চেন হবে, সেটা কোনটা কোনটা হবে এখানটা দেখেন। এক নম্বরে দেখেন আপনারা কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড আপনাদের থাকবে, দু নম্বরে টেস্ট অফ রিজনিং, তিন নম্বর মধ্যে জেনারেল অ্যাওয়ারনেস, তারপরে চার নম্বরে ইংলিশ, পাঁচ নম্বরে বেঙ্গলি আপনাদের থাকবে। আপনাদের যেটা ফুল মার্কস দেড়শোখানা আপনাদের থাকবে আর দু ঘন্টা আপনাদের পেপার হবে। Candidate will be call for interview, ইন্টারভিউতে যখন আপনাদের কল হবে তারপরে এখানটা দেখেন স্টেজ টুতে আপনাদেরকে practical test in basic computer knowledge আপনাদের ফিফটি ফিফটি মার্কসে আপনাদের থাকবে, সেটা প্র্যাকটিক্যাল টেস্ট কম্পিউটার নলেজ আপনাদের থাকবে। স্টেজ টু কমপ্লিট করার পর আপনাদের ইন্টারভিউটা হবে। এখানটা দেখেন এখানে ভাইভা হিসাবে আপনাদের ইন্টারভিউটা নেওয়া হবে, পনেরো মার্কসে আপনাদের এখানটা ইন্টারভিউতে থাকবে। এখানটা বলা হচ্ছে তিন নম্বর এখানটা দেখেন ভেরিফিকেশন অফ টেস্টিমোনিয়ালস, সব ডকুমেন্টস আপনাদের সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস লাগবে। আর তারপরে এখানটা আপনাদেরকে সব অরিজিনাল ডকুমেন্টস ক্যারি করতে হবে যখন আপনাদের ভেরিফিকেশানটা হবে। এবার অ্যাপ্লিকেশান ফি এখানটা দেখেন আপনাদের অ্যাপ্লিকেশান ফি এখানটা কত লাগবে। ক্যাটাগরি জেনারেল চারশো টাকা আপনাদের এখানটা অ্যাপ্লিকেশান ফি লাগবে, আর প্রসেসিং ফি এখানটা আপনাদের আড়াইশো টাকা লাগবে, মানে টোটাল আপনাদের এখানটা সাড়ে ছশো টাকা আপনাদের এখানটা অ্যাপ্লিকেশান ফি লাগছে। ওবিসি এ ওবিসি বিদের এখানটা সেম অ্যাপ্লিকেশান ফি লাগবে সাড়ে ছশো টাকা। যারা এসসি এসটি ক্যান্ডিডেট তাদের এখানটা শুধু প্রসেসিং ফিস লাগবে আড়াইশো টাকা, এখানটা আপনাদেরকে প্রসেসিং ফি আপনাদেরকে শুধু পে করতে হবে, যেটা এসসি এসটি ক্যান্ডিডেট। এখানটা দেখেন সিলেবাস অফ অনলাইন এক্সামিনেশান, এখানটা দেখেন আপনাদের কী কী থাকবে। এখানটা দেখেন ইংলিশ ইংলিশ পেপারের মধ্যে কোন কোন আপনাদের থাকবে এখানটা দেখেন দেওয়া আছে, নন অ্যান্ড প্রনাউন থাকবে, ভার্ব থাকবে, এখানটা দেখেন ইন মোড অ্যান্ড ভয়েস। তারপর জেনারেল অ্যাওয়ারনেস মধ্যে এখানটা দেখেন Indian history, Indian geography, Indian economics, public administration in India, তাছাড়া এখানটা দেখেন science of technology, current affairs, এগুলো আপনাদের জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে থাকবে। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড মধ্যে এখানটা দেখেন আপনাদের এখানটা দেখেন দেওয়া আছে, এগুলো আপনারা একটু চেক আউট করে নেবেন। টেস্ট অফ রিজনিং মধ্যে কী কী থাকবে, তারপর আপনাদের এখানটা এখানটা দেখেন বেঙ্গলির মধ্যে এখানটা আপনাদের কী কী থাকবে সেটা এখানটা দেওয়া আছে। এবার এখানটা দেখেন ফর্মের স্টার্টিং ডেট, ফর্ম অলরেডি শুরু হয়ে গেছে এগারো মার্চ দু হাজার চব্বিশ থেকে। ফর্মে যেটা লাস্ট ডেট দশই এপ্রিল দু হাজার চব্বিশ, ফর্মে যেটা লাস্ট ডেট দশ তারিখ অবধি আপনারা আবেদন এখানটা করতে পারেন। অথবা আপনারা বন্ধুরা যদি চান একটা how to apply video, তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে দেবেন, পরে নেক্সট ভিডিওতে আমি আপলোড করে দেবো আপনারা কী করে আবেদন করবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন এরকমই আপডেট জন্য। তাহলে পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।